নমস্কার বন্ধুরা, আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন N R B India। বন্ধুরা, সবার আগে নতুন বছরের শুভেচ্ছা আপনাদের সকলের জন্য রইল। যত আমাদের সাবস্ক্রাইবার বন্ধু এবং যত ভিউয়াররা আছে সবাইকে জানাই নতুন বছরের প্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজ পয়লা জানুয়ারি, তো পয়লা জানুয়ারিতে আমরা গাঁদা ফুলের জমিতে গাঁদা ফুল তুলতে এসেছি। তো এইবার সত্যি বলছি, দামেও যেমন মন ভরিয়ে দিয়েছে, তেমন গাছের কিন্তু ফলনও মন ভরিয়ে দিয়েছে। তো এই জমিতে যেমন ফুল হচ্ছে ঠিক তেমনই কিন্তু এই জমি এই বছর কিন্তু আমরা দাম পেয়েছি। কারণ এই প্রথম এই যে শীতকালে যে নিম্নচাপটা হলো বর্ষা, তো বর্ষার যে নিম্নচাপটা হলো সেই নিম্নচাপের পরে থেকে কিন্তু গাঁদা ফুলের দাম কিন্তু খুবই ভালো, প্রায় ষাট সত্তর পঞ্চাশ আশি নব্বই পর্যন্ত আমরা কিন্তু পাচ্ছি। তো এই বছর আমরা যেমন গাঁদা ফুলটা লাগিয়েছি, গাঁদা ফুলের কেমন ফলন হচ্ছে সেটা কিন্তু আপনাদের জানাবো। এটা কিন্তু কাটিং গাঁদা ফুল, যেটা কাটিংয়ের যেটা কাটিং থেকে যেটা করা হয় সেটা আমরা বীচেরটা কিন্তু আমরা লাগিয়েছি, কিন্তু এখনও ফলন পাইনি, এখনও ফলন পেতে দেরি আছে। এই গাছটা শেষ হবে, এই গাছের জমির ফলনটা শেষ হবে, তারপরে কিন্তু ওই জমির ফলন আবার শুরু হবে। সেইভাবে কিন্তু আমরা চারা লাগিয়েছি যেন মানে কন্টিনিউ আমরা কিন্তু ফুল মার্কেটে যেন নিতে পারি। তো চলেন আপনাদের দেখাচ্ছি যে এই গাছে কেমন ফুল হচ্ছে, সেটা কিন্তু আপনাদের আজ দেখাবো। তো দেখেন তো বন্ধুরা, দেখেন কেমন ফুল হয়েছে। যেমন ফুল তেমন কিন্তু কড়ি, গাছের সাইজ কিন্তু বেশি বড় না, দেখেন কতটুকু সাইজ গাছের, কিন্তু আপনারা গাছের ফুলের কড়ি দেখেন, শুধু কড়ি দেখেন। এই যে হলো ফুলের ধরন। আমরা যে গাছের যে আমাদের মাদার প্লান্ট আছে, যে মাদার প্লান্টের যে কোয়ালিটি, সে কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। প্রতি বছর আপনাদের আগের বছরের শীতকালেরও আমি ভিডিও আপনাদের আমাদের যে ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে আমরা ওখানে ছেড়েছি, সেখানে যেমন ফলন দেখবেন কিন্তু দেখেন সেম টু সেম একই ফলন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই যে যে কোয়ালিটি, এই কোয়ালিটি কিন্তু আপনারা সবসময় আমাদের কাছের থেকে গাঁদা ফুলের কাটিং আপনারা কিন্তু পাবেন, কিন্তু শুধু শীতকাল বাদে, কারণ শীতকালে কিন্তু কাটিংয়ের চারার কোনো গ্রোথ হয় না। দেখেন আপনাদের প্রমাণস্বরূপ দেখাচ্ছি, দেখেন এখানে চারা মারা গেছিলো, চারা মারা যাওয়ার পরে আমরা যে লাগিয়েছি এই চারা কিন্তু আর বড় হয়নি। তো ঠিক সেই রকমই কিন্তু গাঁদা ফুলের যে এই যে জাত, এই জাতটা কিন্তু খুবই ভালো এবং এর ধরনও কিন্তু খুবই বেশি। তো এর জন্য আপনাদের দেখালাম যে এই বছর গাঁদা ফুল কেমন হচ্ছে সে সম্বন্ধে একটা। আপনাদের বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যদি আপনাদের গাঁদা ফুলের কাটিং কিংবা চারা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে। দেখেন আমরা এখানে এক লাইন ফুল তুলেছি, এক লাইনে দেখেন এই যে এক ব্যাগ ফুল হয়েছে।
এটা কিন্তু এই এক লাইনের ফুল, এই যে এক লাইন, এই এক লাইনে এই এক ব্যাগ ফুল হয়েছে। ঠিক সেরকম দেখেন এখানে প্রায় আঠেরোটা লাইন আছে, আঠেরোটা লাইনে আপনার দশ কাঠা জমিতে প্রায় আঠেরো ব্যাগ, এরকম আঠেরোটা ব্যাগ আপনার আমরা কিন্তু ফুল পাবো। তো আমিও জানি যে গাঁদা ফুলের চারার কোয়ালিটি ভালো, কিন্তু সেটা আপনাদেরও তো জানার দরকার, এর জন্য কিন্তু আমরা আজ ভিডিওটা করেছি। তো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমাদের সাথে যোগাযোগ যদি আপনারা রাখতে চান, আমাদের কাছে বিভিন্ন রকম চারা পাওয়া যায়, গাঁদা ফুল এর বিভিন্ন জাত আছে, বিভিন্ন কালারের চারা পাওয়া যায়। এছাড়া আপনারা আমাদের কাছে কাঁকরোলের মূল, পটলের চারা প্রভৃতি কিন্তু আমাদের কাছে পাবেন। তো এইরকমই যদি নিত্য নতুন আপডেট আপনারা পেতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।